সংঘর্ষ নিয়ে পাল্টা বিতর্ক সৃষ্টি হল ডাওয়াগুলিতে। নির্বাচনের দিন ডাওয়াগুলিতে বিজেপির ওপর হামলার অভিযোগ ওঠে তৃণমূলের বিরুদ্ধে। আজ সেই সংঘর্ষের উল্টো প্রতিক্রিয়া পাওয়া গেল বিজেপি নেতা থেকে। সেদিন যে সংঘর্ষ হয়েছিল তা কোনো রাজনৈতিক নয়, কিছু অবৈধ মদ্যপ ব্যক্তির কারণে গণ্ডগোলের আকার নেয় এবং সেই সময় বিজেপি নেতারা ভাবেন সেই গণ্ডগোল তৃণমূলেরাই করে, এমনটাই জানিয়েছেন বিজেপি নেতা কাজল সূত্রধর। তিনি কি বলেন শোনাবো।
সেখানে গন্ডগোল বলতে সেরকম কোনো গন্ডগোল ছিল না। আমরা ওখানে সবাই মিলে গেছিলাম, মানে ভোট একটা মহোৎসব, ভোটের দিন শান্তিপ্রিয়ভাবেই সব জায়গায় ভোট হয়েছে। ডাকুরিতে কোনো জায়গায় ক্যাচাল ঝগড়া সেরকম হয়নি। তো এমনিতে সব ঠিকই আছে, আর লোকে ভোট শান্তিতে দিয়েছে, ক্যাচাল ঝগড়া সেরকমভাবে কোথাও কিছু হয়নি। কিছু মাতাল, কিছু মদ খেয়ে লোক এসে সেখানে একটা উল্টাপাল্টা টেবিল চেয়ার ঢিলাঢিলি করছিল। ওখানে সাইড দিয়ে আমরা যাচ্ছিলাম, আর ওইখানে একটা মিডিয়াতে হয়তো আমার দু একটা কথা ছিল, বা আমি কারো পার্সোনাল ইন্ডিকেট করে কোনো কিছু বলিনি। এটা রাজনৈতিক ভোটের দিন রাজনৈতিক কথা যেটা বলার সেটাই বলেছি যে ভোটটা শান্তিপ্রিয়ভাবে ডাকুরি অঞ্চলে ভোট হয়েছে এবং লোকে ভোট দিয়ে খুশি। কোথাও এখানে টিএমসি বিজেপি কোনো রেষারেষি ক্যাচাল ঝগড়া কিছুই হয়নি। আর কেউ যদি মনে করে যে আমি কোনো রাজনৈতিক দলকে ইন্ডিকেট করে কিছু বলেছি, না, ওরকম কিছু নাই। সবাই আমরা বন্ধুবান্ধব, সবাই একসাথে চলতে চাই, সবাই একসাথেই চলি। ডাকুরিতে শান্তিপ্রিয়ভাবে ভোট হয়েছে। সেদিন কিছু বলেও থাকি, আমি কোনো রাজনৈতিক বামফ্রন্ট বলো, টিএমসি বলো, কোনো বিরুদ্ধে আমি কোনো কিছু বলিনি। কেউ যদি কিছু মনে করে থাকে আমি তাদের কাছে বলবো, সবাই আমরা একসাথে চলতে চাই। আমি কারো ইন্ডিকেট করে চলতে চাই না। আর ডাকুরি বাজারে শান্ত মতোই সবাই চলে। ডাকুরি বাজারে টিএমসি বিজেপি কোনো ক্যাচাল ঝগড়া নেই, সবাই শান্তিভাবেই চলে। ডাকুরি বাজার শান্তের বাজার, কোনো ক্যাচাল ঝগড়া বাজারে হয়নি।
ডাগুরি অঞ্চলে 19 এপ্রিল যে ভোটটা হয়েছিল, তাতে গয়েরগাড়ি যে বারবার যে গয়েরগাড়ি থেকে উঠে এসেছিল যে বিজেপি দ্বারা যে কিছু ইয়ে ক্যাচাল ঝগড়া, তাতে কোনো কিছু হয়নি। ডাহাগুড়ি বরাবরই শান্তিপ্রিয় জায়গা, খুব শান্তিপূর্ণভাবে ভোট হয়েছে। তাতে শেষের দিকে কিছু মদ মাতাল এসে উত্তপ্ত করার চেষ্টা করেছিল, করতে পারেনি। বড় সুন্দরভাবে ভোট হয়েছে। এখানে কোনো ক্যাচাল ঝগড়া বলে কিছু নেই।